আমি ওরকম শুকনা কাঁঠাল বিচি রোদ দিয়া পরিষ্কার করিয়া এটা লইছি কাঁঠাল বিচিটা। এখন আমি এই কাঁঠাল বিচিটা কাটিম, সবটা ওরকম করিয়া আধাখানি করে কাটিম, ওরকম করিয়া কাটিয়া এটার বাকলটা ওরকম করে চলিম, এটা বাকলটা চলিম ওরকম করিয়া। প্রথমে এই বাকলটা চলিম, এটা এরকম করতে কত সুন্দর করে ছুটি যায় বাকলটা। দেখুন, এটা ওই যে একটা যেন অংশের বাকলটা রয়েছে যে ওই যে সিল্কা, এটা আমি পরিষ্কার করা একটু পরে দেখাইমু আপনারা সবটা কাটার পরে। এটা থাকলে খাবার সময় এইটা যদি থাকে একটা অসুবিধা লাগে, এটা বাঁচিয়ে ফেলাইতে লাগে, এর লাগে এটা পরিষ্কার করা আজকে আমি দেখাই। আমি জলটা কুসুম গরম করছি, একটা আঙ্গুল যেরকম ডুবাইতাম পারবো ওরকম আমি কুসুম গরম জলটা করছি। এখন জলের মধ্যে একটা লেবু লইছি, এটা বাজারেও কিনতে পাইবা আর আপনারা ঘরে থাকলেও হইব। এটারে আমি ওরকম কাটিয়ে এক চাক্কা এটার রসটা দিম, বিষটার উপরে দিম আমি রসটা ওরকম। এটা কাঁঠালের বীজটা, এই যে লাল লাল যে একটা পর্দা আছে না, এইটা বাকলটা ছুটবার লাগিয়া। এখন ওই যে কুসুম জল আমি আছে এটা এখন দিয়া দিম। এটা দিয়া এক 10 মিনিট আমি ভিজাইয়া রাখুন, 10 মিনিট সময় ভিজাইয়া রাখুন। জলটা কীরকম পরিষ্কার দিছিলাম, জলটা এখন কীরকম ময়লা হয়েছে আপনারা দেখতে পাইছেন নি। আর এখন আমি আপনারা দেখাই, ওরকম করলেও বিচিটার ওই বাকলটা ছুটি যায় গিয়া। এরকম করলে হাত দিয়ে বহুত সময় লাগবো। এ দেখুন, আর সহজভাবে তাড়াতাড়ি তুলতে পারবা একটা পদ্ধতি আমি আপনারা দেখাইয়া দিই। এরকম করলে বহুত সময় লাগবো, তাড়াতাড়ি করবার লাগিয়া এখানে একটা জলের বোতল লইছি, আপনারা যে কোনো বোতল একটা লইতে পারবা। এখানে আমি একটা জলের বোতল লইছি, ওরকম করে এটারে ঢুকাইম সবটারে। এরকম করলে একসাথে সবটা বাকলটা, এটা সিল্কাটা তাড়াতাড়ি ছুটে যাব, এটা সিল্কাটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাব একসাথে। একটু সময় লাগে ঢুকাইতে সময়, আর পরে আর সময় লাগতো না, তাড়াতাড়ি হয়ে যাব।
এখন না করে জাখরাই তো এই জলটা এটার মধ্যে একটু দিয়া দিন, বোতলের মধ্যে একটু ঢুকাইন। জলটা ঢুকাইলে এটা সিল্কাটা ছুটতে তাড়াতাড়ি সাহায্য করবে। এখন বোতলটারে আমি ওরকম ওরকম দেখাই। আপনার কাছে যে কোনো বোতল থাকলে এটা লইতে পারবা। আর বোতলটা ফুরাফুরি বরবা না, একটু একটু করে লইবা। আপনারা দেখতে পাইছেন নিয়ে দেখো সিল্কাটা কত সুন্দর, এটার বীজ থাকিয়া আগলিয়া বোতলের মধ্যে লাগিয়া রয়েছে সবটা ওরকম। এই দেখুন কত সুন্দর আগলে গেছে তাড়াতাড়ি, খুব সহজে তাড়াতাড়ি করা যায় এই পদ্ধতিটা। এখন আমি পরিষ্কার জল লইছি, এখানে জলের মধ্যে ডালিম কীরকম ময়লা জল বাড়িছে আপনারা দেখতে পাইছেন। বোতলটার মধ্যে এটা সিল্কাটা কীরকম রয়েছে। আর এখন দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে গিয়া। একটু হাত দিয়ে আমি ওরকম ম্যাশ করবো, ম্যাশ করার পরে পুরো পরিষ্কার হয়ে গেছে। বহু সহজে তাড়াতাড়ি এরকম করা যায়, অত কষ্টও লাগে না, অত সময়ও লাগে না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। আপনারা ওরকম খুব সহজে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবা এই সিল্কাটা। এই সিল্কাটা ভাত খাইবার সময় খামড়ের মধ্যে পড়লে কীরকম একটা অসহ্য বোধ হয়, এটা আর অসহ্য বোধ হবে হইতো না। এটা আমি 2-3 বার করে জল দিয়ে পরিষ্কার করিলাম দইয়া। এরকম 2-3 বার পরিষ্কার করে দই লিবা, এটা পরিষ্কার হয়ে যাবে।
আপনারা হয়তো কে দেখরা আপনারা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক শেয়ার করবা, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আপনার কাছে আমার অনুরোধটা রইল। আর আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।